ঠিক যেই মুহূর্তে চাঁপাইনবাবগঞ্জে বিজিবি এবং বিএসএফ কাঁটাতারের বেড়া নিয়ে সীমানার নির্ধারণ নিয়ে ব্যস্ত এবং সাধারণ জনতা বিজিবির সাথে থেকে হেল্প করতেছে যে দেশ থেকে যেন এক ইঞ্চি মাটিও তারা নিতে না পারে, ভারত নিতে না পারে, একই সাথে ভারতের বিএসএফ চেষ্টা করতেছে যাতে তাদের ভারতীয় অংশ থেকে এক ইঞ্চি জমিও বাংলাদেশের মধ্যে না পড়ে। এই বিষয়টা যখন চলমান, এই ফুটেজগুলো যখন মিডিয়াতে আসা শুরু করছে, ঠিক তখনই জাতীয় নাগরিক কমিটি নামে একটা দালাল অর্গানাইজেশন কন্টিনিউয়াসলি চেষ্টা করতেছে ভারত বিরোধী ক্যাম্পেইনটাকে যেন বাস্তবায়ন করা যায়। এই জন্য তারা স্থানীয় পর্যায়ে কাজ শুরু করছে। ভারত সরকারের কূটনৈতিক চালের কাছে পরাস্ত হয়ে ইউনূস সরকার শিবির এবং কিছু শিশু উপদেষ্টাকে সাথে নিয়ে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। চাঁপাইনবাবগঞ্জে আপনারা জানেন ওই সীমান্তে বিএসএফ কাঁটাতারের বেড়া দিচ্ছে। সেই বেড়াকে কেন্দ্র করে বর্ডার ডিস্ট্রিবিউশন নিয়ে যেই আলোচনাটা হয়, সেই আলোচনায় বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জে এই মুহূর্তে উত্তেজনা চলছে। উত্তেজনা চলছে স্থানীয়দের মধ্যে, যাতে এক ইঞ্চি জমিও হাতছাড়া না হয়। সেই বিষয়টা নিয়ে স্থানীয়দের সাথে বিজিবি ভারতের বিএসএফ এর সাথে কাজ করছে। এই যে ভারতের বিএসএফ এর সাথে কাজ করছে, এই বিষয়টাকে মিডিয়াতে ভুলভাবে ব্যাখ্যা দেওয়া হচ্ছে। বলা হচ্ছে ভারত চেষ্টা করছে বাংলাদেশের জমি জোর করে দখল করার জন্য। ইউনূস সরকার এবং তার কিছু শিশু উপদেষ্টা একদিকে চেষ্টা করছে ফেলানি হত্যা দিবসকে কেন্দ্র করে ভারতের যে বর্ডার কিলিং এ যারা যারা নিহত হয়েছে তাদের প্রত্যেকটা ফ্যামিলিকে একত্রিত করতে, অন্যদিকে শিবির আর জামাত মিলে চেষ্টা করছে বিজিবির সহায়তায় যদি একবার কনফ্লিক্ট লাগায় দেওয়া যায়। এই যে যুদ্ধ বাঁধায় দেওয়ার যে একটা প্রস্তুতি, এটার জন্য কাজ করছে জাতীয় নাগরিক কমিটি, শিবির এবং শিশু উপদেষ্টারা, যাতে আবার জুলাই অভ্যুত্থানের মতো পাবলিকের গণজোয়ার সৃষ্টি করে ভারতের বিরুদ্ধে যেন জাতিগত ঐক্য ডাক দেওয়া যায়। এটার জন্য এখন দেখার বিষয় তারা কিভাবে কাজ করছে। দেখেন, বাংলাদেশে শিবির, জামাত, সমন্বয়ক যাই বলেন না কেন, এরা কিন্তু রসুনের গোয়া একটাই, সবাই কিন্তু স্বাধীনতা বিরোধী শক্তি। এই স্বাধীনতা বিরোধী শক্তিটা তিন ভাগে বিভক্ত হয়েছে। এদের মধ্যে পেশাগত একটা গ্রুপ রয়েছে যারা কিনা চাকরি করে, পাশাপাশি জামাতকে সাপোর্ট করে, শিবিরের আইডিওলজিকে সাপোর্ট করে। কিন্তু প্র্যাকটিক্যালি যখন আপনি তাদের সঙ্গে মিশবেন, তারা তাদের নিজেদেরকে সেকুলার এবং সচেতন দাবি করবে। এই শ্রেণীটাকে নিয়ে সার্জিস কি করছে, একটা প্রেশার্ড অর্গানাইজেশন তৈরি করছে, যে অর্গানাইজেশনটার নাম জাতীয় নাগরিক কমিটি। ওর ভিতরে ভিপি নূরের লোকজনও আছে। এর নাম জাতীয় নাগরিক কমিটি হলে কি হবে, এদের কাজ কাম সব অ্যান্টি ইন্ডিয়ান এবং বাংলাদেশের মানুষকে উস্কায়া ওদের ফায়দাটা কিভাবে আদায় করা যায় এরা সেই ধান্দায় থাকে। এরা কি করতেছে, পুরো বাংলাদেশে বিশেষ করে বর্ডার এরিয়াগুলোতে ভারত বিরোধী ক্যাম্পেইন তৈরি করার জন্য এরা কাজ করছে। শুধু তাই নয়, পুরো বাংলাদেশে এরা সামাজিক অর্গানাইজেশনের মোড়কে ভারত বিরোধী ক্যাম্পেইন, প্রচারণা এবং মগজ ওয়াশের যে কাজটা সেটা করে যাচ্ছে। একই সাথে শিবিরের যে গ্রুপটা আছে এরা আবার পলিটিক্যালি মুভ করতেছে যে না, আমরা ভারতীয় আগ্রাসন রুখে দেবো, হ্যান ত্যান এগুলা বলে।
পক্ষান্তরে বিজিবির ভিতরে যেই সমস্ত লোক নিয়োগ পাইছে, যারা কিনা আইডিওলজিক্যালি শিবির এবং জামাতপন্থী, তারা কি করতেছে, এই যে বর্ডারে যে বিএসএফ কাঁটাতার লাগাচ্ছে, এই ইস্যুটাকে নিয়ে একটা মিডিয়া ট্রায়াল দেওয়ার চেষ্টা করতেছে যাতে পাবলিক খেপে আসে। একবার যদি পাবলিক খেপে আসে তখন সত্য মিথ্যা যাচাই তো হবে পরে, কিন্তু যুদ্ধটা তো আগে লাগবে। বিজিবির প্রশাসনিক যেই হাতিয়ার, এগুলোকে ব্যবহার করে, তাদের ইউনিফর্মকে ব্যবহার করে দুই দেশের মাঝখানে যে যুদ্ধ লাগানোর যে একটা প্যাচ কষতেছে এই জামাত শিবির গোষ্ঠীরা, এটা এখন দৃশ্যমান। কেন দৃশ্যমান? কারণ ইতিমধ্যে ভারতের কূটনৈতিক চালে এবং ট্রাম্পের কূটনৈতিক চালে কানাডার প্রধানমন্ত্রী কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তার মানে কি, জিও পলিটিক্যাল চেঞ্জ আসা শুরু হয়েছে। এখনো কিন্তু 20 তারিখ আসে নাই, কিন্তু জিও পলিটিক্যাল চেঞ্জ আসা শুরু হয়েছে। এই চেঞ্জ যে আসতেছে, 20 তারিখে ট্রাম্প শপথ নেওয়ার আগে যদি আরেকবার জুলাই অভ্যুত্থানের মতো করে ভারত বিরোধী সেন্টিমেন্টটাকে কাজে লাগিয়ে একটা গণ অভ্যুত্থানের মতো করে একটা গণ জোয়ার তৈরি করা যায়, তাহলে হয়তো ইউনূস সরকারের ক্ষমতা আর একটু বেশি দিন টিকায় রাখা সম্ভব হবে। এই জন্য এরা কি করতেছে, এই যে বর্ডারে যে কাঁটাতারের বেড়া লাগানো হচ্ছে, এটা নিয়ে যে বিজিবি আর বিএসএফ অফিসিয়াল কাজ করতেছে, এইখানে জাতীয় নাগরিক কমিটি কি করতেছে, লোকাল পিপলদেরকে, মানে যারা হচ্ছে স্থানীয় জনগণ, তাদেরকে উস্কায় দিয়া বিজিবির সাথে লাগায় দিয়ে একটা ভিড় ক্রিয়েট করে ওই ফুটেজটাকে ঢাকার ভিতরে ছড়াচ্ছে। কি, ইতিমধ্যে বিজিবি বাংকার তৈরির কাজ শুরু করে দিছে এবং ভারতের সাথে যুদ্ধের প্রস্তুতি তারা নিচ্ছে। এই যে ইউনূস সরকার ভারতের সাথে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, প্রচার করতেছে কে, ক্যাম্পেইন করতেছে কে, এই বিষয়গুলো খেয়াল করে দেখেন। জামাত শিবিরের এই গ্রুপটা যারা কিনা ক্যাম্পেইন এর মাধ্যমে জনমত তৈরি করতে চায় ইন্ডিয়ার বিরুদ্ধে, যাতে পাবলিকরা যায় ভারতের বিএসএফ এর সাথে আবার ঝগড়া শুরু করে দেয়, বিজিবিকে সহযোগিতা করে। অবশ্যই দেশের সার্বভৌমত্বে টান পড়লে বাংলাদেশের মানুষ জাতীয়তাবাদের জায়গা থেকে রুখে দাঁড়াবে, কিন্তু কথা হচ্ছে তাদেরকে মিসগাইড করে, তাদেরকে উস্কানি দিয়ে বিজিবির এই যে অফিসিয়াল কর্মকাণ্ডটাকে মব ট্রায়ালের আওতায় নিয়ে এসে ভারতের বিরুদ্ধে উস্কানিমূলক যে ক্যাম্পেইন বাংলাদেশে ছড়ানো হচ্ছে, এইটার কারণে কিন্তু একটা বড় ধরনের মিসকমিউনিকেশন সৃষ্টি হচ্ছে, বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে জনগণের মনে যে আদৌ কি ভারতের সাথে যুদ্ধ লেগে গেল। খেয়াল করে দেখেন, ঠিক যেই মুহূর্তে চাঁপাইনবাবগঞ্জে বিজিবি এবং বিএসএফ কাঁটাতারের বেড়া নিয়ে সীমানার নির্ধারণ নিয়ে ব্যস্ত এবং সাধারণ জনতা বিজিবির সাথে থেকে হেল্প করতেছে যে দেশ থেকে যেন এক ইঞ্চি মাটিও তারা নিতে না পারে, ভারত নিতে না পারে, একই সাথে ভারতের বিএসএফ চেষ্টা করতেছে যাতে তাদের ভারতীয় অংশ থেকে এক ইঞ্চি জমিও বাংলাদেশের মধ্যে না পড়ে। এই বিষয়টা যখন চলমান, এই ফুটেজগুলো যখন মিডিয়াতে আসা শুরু করছে, ঠিক তখনই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কর্মীরা শহীদ মিনারে প্রোগ্রাম করতেছে যে যারা বিডিআর বিদ্রোহে গ্রেপ্তার হয়েছে এই সমস্ত বিডিআরদেরকে মুক্তি দিতে হবে। আমার কথা হচ্ছে, আসামিদেরকে মুক্তি দিবে কোর্ট, শহীদ মিনারে যায় হই হুল্লা করে চিল্লাচিল্লি করলে, মুভমেন্ট করলে আসামিদেরকে কি ছেড়ে দিবে? আসামিদেরকে কি ছেড়ে দেওয়া যায়?
এরকম মব জাস্টিস করলে কি আসামিদেরকে ছেড়ে দেওয়া যায়? তাহলে এই প্রত্যেকটা ধারা যদি আমরা একটু ওয়ান বাই ওয়ান যোগ করি, যে দুপুরবেলা হচ্ছে শহীদ মিনারে যে সমস্ত বিদ্রোহকারী বিডিআর যারা অলরেডি আটককৃত, বিডিআর বিদ্রোহের দায়ে যারা গ্রেফতারকৃত, তাদেরকে মুক্তি দেওয়ার জন্য একদিকে যেমন শহীদ মিনারে আন্দোলন চলতেছে, মব জাস্টিস চলতেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, অপরদিকে ঠিক বিকালেই ক্যাম্পেইন ছড়ানো হচ্ছে যে ইতিমধ্যে বিজিবি বাংকার তৈরি করে ফেলছে এবং স্থানীয়রা সেখানে হেল্প করতেছে যাতে ভারতের সাথে যুদ্ধে আমরা জয়লাভ করতে পারি এবং জনসমর্থন থাকে। এবং সেই ফুটেজগুলো আমাদের কাছে এসেছে, চলেন দেখে আসি। তো দেখলেন তো এই ফুটেজগুলো কি দেখে মনে হয় যে এটা যুদ্ধের প্রস্তুতি চলতেছে? মোটেও না। যে ফুটেজ আপনাদেরকে দেখানো হয়েছে এটা হচ্ছে বর্ডার মাপঝোক চলতেছে, ওরা কাঁটাতারের বেড়া লাগাবে, আমাদের বাংলাদেশের যেন এক ইঞ্চি জমিও লস না হয় সেটার জন্য বিজিবি শুধুমাত্র সতর্ক অবস্থানে রয়েছে। এই যে যুদ্ধের জন্য উস্কানি দেওয়া না দেওয়ার যে প্রক্রিয়াটা, সেটা তো সময়ের উপরেই ডিপেন্ড করবে, কিন্তু তার আগে যে এই যে মব জাস্টিস, পাবলিককে উস্কানো, ভারত বিরোধী একটা সেন্টিমেন্ট তৈরি করা এবং দুই দেশের সুসম্পর্ককে নষ্ট করে জনগণকে উস্কে দেওয়া, এই যে প্রক্রিয়াটা চলতেছে না, এটা হচ্ছে নোংরা রাজনীতির অংশ। আর এটাকে এক্সপোজ করে দেওয়ার জন্যই আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটা আমি এই জন্যই করছি যে এই যে ভারতের সাথে যুদ্ধ লাগতেছে বা বিজিবি প্রস্তুতি নিচ্ছে, এই ধরনের যে তথ্য ছড়ানো হচ্ছে এটা সম্পূর্ণ ভুয়া এবং এইটার পিছনে মেটিকুলাসলি কাজ করছে শিশু উপদেষ্টারা এবং এটার পিছনে মেটিকুলাসলি কাজ করছে শিবিরের শাবকরা, এটার পিছনে মেটিকুলাসলি কাজ করছে ওই যে বিডিআর বিদ্রোহের সঙ্গে জড়িত ওই সকল ব্যক্তিবর্গ। তো আশা করি কেউ এই ফাঁদে পা দিবেন না। এই ধরনের নিউজ বা এই ধরনের তথ্য যদি আপনাদের সামনে আসে কিংবা আপনাদের কাছে যদি দেওয়া হয় যে না ভারতের সঙ্গে প্রস্তুতি নিচ্ছে, যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বিজিবি, তাহলে তাদেরকে কড়া ভাষায় একটা কথাই বলে দিবেন যে বিজিবি এত বোকা না। কারণ যুদ্ধের কিছু কৌশল থাকে, যুদ্ধের কিছু নিয়ম থাকে এবং যুদ্ধ এত সস্তা না। আর যুদ্ধ আসলেই একটা দেশের যে উন্নতি হবে, not like that. যুদ্ধ একটা দেশের জন্য ক্ষতিকর, একটা দেশকে পিছিয়ে দেওয়ার জন্য একটা যুদ্ধই যথেষ্ট। তো আমরা চাই না আমাদের দেশ পিছিয়ে থাকুক, আমরা চাই আমাদের দেশ আগায় যাক, সবার সাথে মিলেমিশে বিশ্ব দরবারে যেন মাথা উঁচু করে থাকে বাংলাদেশ, এমনটাই প্রত্যাশা আমাদের থাকবে। বাংলাদেশের পতাকার প্রতি স্যালুট থাকবে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের প্রতি আন্তরিক ভালোবাসা থাকবে। ভিডিওটা যারা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যাতে সাধারণ মানুষ সচেতন হয়, সাধারণ মানুষ যেন এই যুদ্ধের ফাঁদে পা না দেয়। আর এই যে জাতীয় নাগরিক কমিটির যে লোকাল পর্যায়ে, স্থানীয় পর্যায়ে যে ক্যাম্পেইন চলছে, এই এ যেন কেউ পা না দেয়। ভারত বিরোধী এই সমস্ত ক্যাম্পেইন শুধুমাত্র এরা বিভিন্ন আন্তর্জাতিক গোষ্ঠীর কাছ থেকে টাকা পাওয়ার কারণে করতেছে, কারণ এদেরকে পয়সা দিয়ে পালা হচ্ছে। কারণ একটাবার বাংলাদেশে যদি গণতন্ত্র না থাকে, বুঝতেই পারতেছেন 4-5 মাসে ইতিমধ্যে অনেক টাকা পাকিস্তানে পাচার হয়ে গেছে। তো আরো একটু যদি সময় বাড়ানো যায় তাহলে তো এরা আরো পুরো গোটা দেশটাকে বেঁচে খাবে, আর ওরা সেই সুযোগ চাচ্ছে, আমরা তো দিব না। তো পাবলিক যখন সচেতন হবে পাবলিকও দেবে না। কিন্তু এই যে যুদ্ধের প্রস্তুতি চলতেছে, বিজিবি যুদ্ধের জন্য বাংকার তৈরি করতেছে এবং স্থানীয় জনগণরা হেল্প করতেছে, এই ধরনের ক্যাম্পেইন বাঁশের কেল্লা থেকে শুরু করে জাতীয় নাগরিক কমিটির বিভিন্ন গ্রুপে ছড়িয়ে দেওয়া হচ্ছে। ছড়িয়ে দিয়ে ইয়ং জেনারেশনকে ইন্সপায়ার করা হচ্ছে যুদ্ধের জন্য। এটা কিসের ইঙ্গিত বহন করে? এটা কিসের ইঙ্গিত বহন করে আমাদের বুঝান। এই যে জনগণকে উস্কায়া দেওয়া, উস্কানি দেওয়ার যে একটা রাজনীতি, এটাকে আপনারা রাজনীতি বলেন? এটা তো জনগণের মাথা বেচে খাওয়ার সমান রে ভাই। এই যে উস্কানি দেওয়ার যে প্রক্রিয়াটা, এটাকে আপনারা রাজনীতি মনে করেন? আমি তো মনে করি না। আমি তো মনে করি এটা জনগণকে ভোদাই বানানোর আরেকটা নিনজা টেকনিক, যাতে যুদ্ধের নাম করে আবার একটু ভোদাই বানানো যায় আর এনজিও বাদের এই গ্রুপটা যেন আরেকটু বেশি ক্ষমতায় থাকতে পারে। আর জামাত শিবির এই জায়গায় ফায়দাটা নিচ্ছে কি, যে এনিহাও ভারতের বিরুদ্ধে আমরা যদি এই গণজোয়ারটা সৃষ্টি করতে পারি তাহলে পরবর্তীতে বঙ্গবন্ধু হবে এই যে লেফটেন্যান্ট জেনারেল সাদা শকুন, যাতে ক্ষমতায় থাকতে পারে, সেই জিনিসটাও যাতে পাকাপোক্ত করতে পারে পাকিস্তানের সহযোগিতা নিয়ে, সেটাও যেন একটু হয় বাস্তবায়ন। কিন্তু এরা এতটাই বোকা, এরা এটা জানে না যে পাকিস্তান এখন নিজের পেট ব্যথায় নিজেই দৌড়াচ্ছে। বেলুচিস্তানের যে ইস্যুটা, সেটাতে অলরেডি পাকিস্তান কোন ঠাসা, বেলুচিস্তান স্বাধীন হওয়ার পথে। এই যে বেলুচিস্তান স্বাধীন হচ্ছে, এটা নিয়ে অলরেডি পাকিস্তান দৌড়ঝাঁপ করতেছে যাতে আন্তর্জাতিক বিশ্ব বেলুচিস্তানকে স্বীকৃতি না দেয়। এই যে বেলুচিস্তানকে যেন স্বীকৃতি না দেয় এই জন্য যে তারা দৌড়ঝাঁপ করতেছে এবং অখণ্ড পাকিস্তান ধরে রাখার জন্য যে পাকিস্তানের সরকার এখন নিজেই চিপায় আছে, তারা আসবে জামাত শিবিরে হেল্প করতে। তাহলে এই ধরনের মানে ফালতু টেন্ডেন্সি নিয়ে যারা ভারতের সাথে লাগতে চায়, আমি বলবো তারা হচ্ছে এক ধরনের বোকা। আর সবথেকে বড় কথা, যেখানে বাংলাদেশের মানুষ চায় শান্তি, সেখানে এই সমস্ত লোকজনেরা এই যে উস্কানিমূলক ক্যাম্পেইন এর মাধ্যমে কি দরকার আছে যে যুদ্ধের একটা আবহ তৈরি করা? এতে কি মনে হয় যে শেষ রক্ষা হবে ডক্টর ইউনূসের? জাতীয় নাগরিক কমিটি নামে একটা দালাল অর্গানাইজেশন কন্টিনিউয়াসলি চেষ্টা করতেছে ভারত বিরোধী ক্যাম্পেইনটাকে যেন বাস্তবায়ন করা যায়, এই জন্য তারা স্থানীয় পর্যায়ে কাজ শুরু করছে। এবং আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, ইতিমধ্যে ফেলানির পরিবার উপদেষ্টা আসিফের সাথে দেখা করতে আসছে। কেন? একে ওই যে জাতীয় নাগরিক কমিটি, ওরাই এই ফেলানির পরিবারের সঙ্গে যোগাযোগ করে আসিফের সাথে দেখা করিয়ে দিয়েছে। তো এরকম ফেলানির মতো আরো যে সকল পরিবার ভারতের বর্ডার কিলিং এর শিকার হয়েছে, সেই সমস্ত পরিবারগুলোকে নিয়ে আন্তর্জাতিকভাবে এই যে মানবাধিকার রিলেটেড যে কর্মযোগ্য এটা চালাবে। আবার যে সমস্ত বিডিআর বিদ্রোহ করার দায়ে গ্রেফতার, তাদেরকে ছাড়ানোর জন্য একটা প্রক্রিয়া চলবে এবং এই দুইটাকে সংযুক্ত করে বিজিবিকে ইনফ্লুয়েন্স করা হবে বিএসএফ এর পেছনে লাগো, ওদের পিছনে লাগো। এই যে ওদের পিছনে লাগো বা লাগায় দেওয়া, এই যে উস্কানিটা, এইটার জন্য কাজ করছে জাতীয় নাগরিক কমিটি। এবং জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা শিবিরের এই যে শাবকরা, এগুলা রসুনের গোয়া এক জায়গায়।
সুতরাং যারা এখনো শেষ পর্যায়ে এসে ভাবতেছেন ভারতের সাথে যুদ্ধের পরিস্থিতিটা মনে হয় তৈরিই হবে, তাদের জন্য আমি বলি যে ফুটেজ আপনাদেরকে দেখানো হয়েছে এটা হচ্ছে বর্ডার মাপজোক চলতেছে, ওরা কাঁটাতারের বেড়া লাগাবে, আমাদের বাংলাদেশের যেন এক ইঞ্চি জমিও লস না হয় সেটার জন্য বিজিবি শুধুমাত্র সতর্ক অবস্থানে রয়েছে। আর স্থানীয়দেরকে যে উস্কে দেওয়ার কাজটা করছে জাতীয় নাগরিক কমিটি আর শিবিরের শাবকরা, এটা তেমন ধোপে টিকবে না, কারণ স্থানীয়রা দেখবে কি ওদের জমি ঠিকঠাক মতো আছে কিনা। ওদের জমি যদি লস না হয়, ক্ষতি না হয়, এক ইঞ্চি জমিও যদি নষ্ট না হয়, এক ইঞ্চি জমিও যদি ভারতের কবলে না যায়, তাহলে স্থানীয়রাও কিন্তু বিএসএফ এর পিছনে লাগতে আসবে না কিংবা বিজিবিকে সাথে নিয়ে যুদ্ধের জন্য উস্কানি দেবে না। ভারত বিরোধী এই সমস্ত ক্যাম্পেইন শুধুমাত্র এরা বিভিন্ন আন্তর্জাতিক গোষ্ঠীর কাছ থেকে টাকা পাওয়ার কারণে করতেছে, কারণ এদেরকে পয়সা দিয়ে পালা হচ্ছে। তাই বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন যাতে সাধারণ মানুষ সচেতন হয়। ধন্যবাদ।